এক লোক ইফতারের আগ মুহূর্তে জায়নামাজে বসে দোয়া করছিল। তার স্ত্রী তখন রান্নাঘরে রান্না করছিল আর স্বামীর বলা দোয়াগুলো শুনছিল। স্বামী বলল, আল্লাহ, আমার বন্ধুকে একটা বিয়ে করিয়ে দাও। তখন স্ত্রী তাকে দৌড়ে গিয়ে বলল, দোয়া করার সময় অবশ্যই সতর্ক হও, এই সময়ের দোয়া কিন্তু কবুল হয়। স্বামী কিছুক্ষণ চুপ করে থাকার পর আবার দোয়া শুরু করলো, আল্লাহ, আমার বন্ধুকে একটি যুবতী সুন্দরী ধার্মিক বউ দাও। তখন স্ত্রী রান্নাঘর থেকে ছুটে এসে স্বামীকে বকা শুরু করলো। তখন স্বামী বলল, আচ্ছা, তোমার সমস্যাটা কোথায়? আমি তো আমার বন্ধুর জন্য দোয়া করছি। তখন স্ত্রী বলল, আচ্ছা, সেটা তো আমি শুনতেই পাচ্ছি। তখন স্বামী বলল, আচ্ছা, তাহলে আমার দোষ কোথায়? তখন স্ত্রী বলল, তুমি কি আমাকে বোকা পেয়েছো? বুঝছো, আমাকে বোকা ভেবো না। তুমি কি ভেবেছো আমি ওই হাদিসটা জানি না যে কোনো মুসলমান অন্য কারোর জন্য দোয়া করলে পিছন থেকে একজন ফেরেশতা তখন বলে, আল্লাহ তোমাকে তাই দেয়। তখন স্বামী বলল, সর্বনাশ করেছে, সেটা তো আমি জানতাম না।